হ্যাঁ,
হ্যালো বস, বসো না। হুম, খুব খাটিয়েছো আমাকে, কিন্তু দেখো তোমায় ঠিক খুঁজে বের করে এখন কথা বলতে এলাম।
এই কথায় বলে মরে যাওয়ার আগে মানুষ নাকি বুঝতে পারে। তুই কিছু বুঝতে পারলি নাকি? হ্যাঁ, হুম।
তুমি আমাকে কত খারাপ কাজ করিয়েছো।
তার কারণ হলো তুই ভুল করেছিলিস।
এই এরম কথা বললে কি তুই বেঁচে যাবি? তোকে ছাড়বো না আমরা। দেখ তোর অবস্থা কি করি।
তাড়াহুড়ো করিস না, আমার কম্পিউটারটা এখানেই আছে।
আরে কি আছে তোমার কম্পিউটারে? ওদিকে তাকাও।
হুম,
কম্পিউটারের প্রাণ আমি আগেই খুলে নিয়েছি।
এ তো খুব চালাক দেখছি। আরে ছাড় না ভাই, কেন ফালতু বকবক করছিস? আগে ওর ব্যবস্থা তো কর। বেশি চালাক।
এই তাড়াতাড়ি কর, কর আগে।
এই ওর মাথাটা ধর তো।
চল
হ্যাঁ চল চল।
চল যাওয়া যাক।
হ্যালো,
এই তোরা কোথায় আছিস?
আরে ওকে ধরে নিয়ে এসেছি আমরা, ব্যাস যাচ্ছি ওকে একেবারে শেষ করে দিতে। এবারও বুঝতে পারবে আমরা কে।
এই এমনটা করবি না আমার কথা শোন।
এই তুই ফোনটা রাখতো।
এই
এই চল, ওকে তুলে ফেলে দে এখান থেকে। হ্যাঁ চল, ভালো করে বেঁধেছিস তো? চল চলো।
কাজ শেষ হোক।
এটা আবার কে?
নমস্কার।
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছো নাকি?
স্যারের সঙ্গে দেখা করতে চাই। না, নেই।
অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দেখা করতে পারবে না।
ওনাকে বলুন গিয়ে যে ওনার উপরে যে জুতো ছুঁড়েছিল সে এসেছে।
ও, তুই সেই লোক?
হ্যাঁ।
দারুণ করেছো, আমি ভেবেছি আর তুমি সেটা করেছো।
কেন, মন্ত্রী ঠিকঠাক স্যালারি দেয় না নাকি?
সেই সব ঠিকঠাকই দেয়, মদ খাওয়ার পরে গালি দিয়ে পূর্ণ করে দেয়। একটা কাজ করো, তুমি এখানে দাঁড়াও, আমি জিজ্ঞেস করে আসছি, কোথাও যাবে না।
হুম হুম
হ্যালো, হ্যাঁ হ্যাঁ শুনুন, এটা বলুন, আপনাকে একই কথা কতবার বলতে হবে? দাদার এ মাসে কোনো ছুটি নেই। আরে আমি ওই ছুটির কথা বলছি না, রিবন কাটা থেকে ছুটি নেই, উনি খুব ব্যস্ত। রাখুন এখন ফোনটা।
স্যার, আমাদের দাদার সঙ্গে দেখা করতে একটা ছেলে এসেছে।
কি হয়েছে? আচ্ছা, তুমি জানো তো যে মন্ত্রী মশাইয়ের সঙ্গে দেখা করার আগে আমার সঙ্গে দেখা করতে হয়? গিয়ে বলো ওকে।
বলেছিলাম স্যার, এ সেই ছেলেটা যে দাদাকে জুতো মেরেছিল।
হুম, কি জুতো ছুঁড়েছিল সেই ছেলেটা এসেছে?
হ্যাঁ স্যার, কি বলবো কি হচ্ছেটা কি এখানে?
এবার তো ভাই আমারই ভয় করছে।
স্যার, আপনাকে যে জুতো মেরেছিল সে আপনার সঙ্গে দেখা করবে। কি বললে?
হ্যাঁ দাদা, মিটিং এ যে আপনার উপর জুতো ছুঁড়েছিল সেই ছেলেটাই এসেছে।
ও দেখা করতে এসেছে? হ্যাঁ স্যার। হুম, ভেতরে পাঠিয়ে দাও। ঠিক আছে স্যার। এ ভাই, দাদা ভেতরে ডেকেছে, যাও যাও।
হুম
শোনো, জুতো এখানেই খুলে যাও, ভেতরে জুতো পরে যাওয়া বারণ আছে।
তোর এত বড় সাহস যে তুই দাদার সঙ্গে দেখা করতে এখানে এসেছিস? ওই দিন তো তুই দাদাকে জুতো ছুঁড়ে মেরেছিলিস, আজকে কি অ্যাসিড ছুটতে এসেছিস?
স্যার, আমি আপনার সঙ্গে একা কথা বলতে চাই।
এই একলা একলা কি কথা বলবি রে?
তুমি চুপ করবে?
দাদা, আচ্ছা দাদা। এই দাদা একলা কথা বলবে, চলো এখান থেকে।
প্রণাম স্যার। এমনিতে তো আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই, এই সব কিছুর পেছনে তো অন্য একজনের হাত আছে। আপনাকে সব খুলে বলছি আমি স্যার। আমি বুঝতে না পেরে আমার লাভারের মজা করে একটা ভিডিও বানিয়ে ফেলেছিলাম, আর মোবাইলটা আমি হারিয়ে ফেলি, আর সতীশ নামের একটা লোক সেটা পেয়ে যায়।
হুম
ও আমাকে ব্ল্যাকমেল করেছিল যে আপনার ওপর জুতো ছুঁড়ে মারতে হবে। স্যার, আমি জানি না যে ওর সাথে আপনার কি শত্রুতা রয়েছে, কিন্তু আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই, তাই আপনাকে সরি বলতে এসেছি স্যার।
হুম মিস্টার ক্লিন, রাজনীতিতে আমার এটাই নাম, কিন্তু তুই ওটাকে ডার্টি করে দিলি। হুম, এখন তো এটাই মনে হচ্ছে যে তোকে মেরে এক্ষুনি বাড়ির নিচে পুঁতে দিই।
স্যার, আমি এটা ভালোভাবেই জানতাম যে এরকম কিছু একটা হতে চলেছে, সেই জন্যে এইদিকে দেখুন, এটা পেন নয়, ওয়্যারলেস ক্যামেরা। আমার বন্ধু সবকিছু লাইভ রেকর্ড করছে।
হ্যাঁ
যদি আমি এখান থেকে বেঁচে না ফিরি, আপনাকে জেলে যেতে হবে, বুঝলেন কিছু?
আপনি টিভি টিভি দেখেন না নাকি? আজকাল তো সাধারণ মানুষেরা চশমার মধ্যেও ক্যামেরা লাগিয়ে ঘোরে স্যার। যদি আমি মরে যাই না, এই ভিডিওটা লাইভ হয়ে যাবে, আর যদি বেঁচে ফিরি তাহলে আর এই ভিডিওটা কোনো কাজে আসবে না। কি বুঝলেন?
হুম, খুব চালু তুমি। ছোট, তুমি এই শহরেই থাকো তো?
হুম
আবার দেখা হবে সেদিন দেখে নেব।
হুম
হুম, এখন তুমি যেতে পারো, যাও। এই, ওকে যেতে দাও। হুম
হুম
হুম, ইডিয়েট। হ্যাঁ
হুম
কি হলো দাদা, দাদার সঙ্গে দেখা হলো?
হ্যাঁ, দেখা তো হলো। সাইন করার জন্য পেন নিয়েছিলাম তো, ভুল করে নিয়ে এসেছি। এই নাও, ফেরত দিয়ে দিও মনে করে।
আরে একটা পিন পর্যন্ত ভুলি না, পেনটা কি করে ভুলে গেলাম। ঠিক আছে, আমি দিয়ে দেবো, তুমি যাও যাও।
হুম, আসছি।
এই মনে হচ্ছে দাদা পেনটা হারিয়ে গেছে বলে চিন্তায় আছেন। হুম দাদা, দাদা আজকাল আপনি বড্ড অন্যমনস্ক হয়ে গেছেন।
হুম,
ওই দিন আপনি আপনার লাকি পেনটা ওই ছেলেটাকে দিয়ে দিয়েছিলেন, এই নিন ওই পেনটা ফেরত দিয়ে গেছে।
হ্যাঁ, এই এটা আমার পেন নয়, এর মধ্যে ক্যামেরা আছে।
বলেছেন এই পেনটাতে ক্যামেরা আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কি দাদা, এটাতে কিছুই তো নেই।
ছ্যা, কিছুক্ষণের জন্য আমাকে একা ছেড়ে দাও, যাও।
ঠিক আছে,
এই ছি, ভেতরে রেখে দাও।
এই নিন পেন। ঠিক আছে দাদা। এই চলো এখান থেকে।
এটা তো সুধার গাড়ি মনে হচ্ছে। হ্যাঁ, ও এখানে কি করছে?
হ্যালো,
আরে সুধা, আমি মুকেশ বলছি। তুমি দিল্লি থেকে কবে এলে?
আমি একটু আগেই তো এয়ারপোর্ট থেকে বেরোলাম।
তুমি নিতিন কুমারের বাড়িতে কি করছো?
হুম, তুমি কি করে এসব জানলে?
এটা বলো যে তুমি ওখানে কি করছো।
ঠিক আছে, সত্যিটা বলছি, নিতিন কুমার হলো আমার দাদা।
কি বললে? নিতিন কুমার তোমার দাদা হয়?
হ্যাঁ বাবা, বাকি কথা তোমার সঙ্গে দেখা হলে বলবো, ফোনেতে নয়। বাই।